আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
ওভারসিজ ডোমেস্টিক ওয়ার্কার ভিসার ওপরে কোনো আপডেট আছে কিনা?
The overseas domestic worker visa, এটা ডেফিনেশন যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে এই ভিসায় যারা আসবে তাদেরকে অ্যালাউ করা হবে ডোমেস্টিক স্টাফ হিসাবে, তারা প্রাইভেট হাউসহোল্ডে তারা কাজ করছে এবং তারা ইউকেতে তারা এন্টার করবে এবং তারা কন্টিনিউয়াসলি তারা এমপ্লয়মেন্টে থাকবে for up to six month. এই রুটটা suitable for domestic work workers এবং সার্কামস্টেন্সটা তেমনই হবে যে তার যে এমপ্লয়ার আছে সেই এমপ্লয়ার কিংবা তার যে এমপ্লয়ার যে ফ্যামিলি মেম্বার আছে তারা মূলত এদেশে আসবে এবং থাকবে not more than six months. এখন আমি বলবো যে এই এমপ্লয়ির যে রিকোয়ারমেন্টস এবং কোন কোন ক্যাটাগরি কিংবা কোন কোন জব টাইটেলের মূলত ওভারসিজ ডোমেস্টিক ওয়ার্কার হিসাবে তারা ইউকেতে আসতে পারে। প্রথম হচ্ছে ক্লিনার্স যারা আছে তারা আসতে পারবে, শফার যেটাকে বলা হয়, যেটা প্রাইভেট ড্রাইভার, শেফস হিসাবে যারা শেফ ক্যাটাগরিতে আসতে পারবে। তারপরে যারা এমপ্লয়ার কিংবা তাদের ফ্যামিলি মেম্বারদের যে পার্সোনাল কেয়ার কেয়ারার যদি হয়ে থাকে তারা এই এই এমপ্লয়ি রিকোয়ারমেন্টসের ভিতরে পড়বে। এবং ন্যানিস যারা আছে, আমরা জানি ন্যানিস সম্পর্কে, তারাও এই এমপ্লয়ি ক্যাটাগরির ভিতরে পড়বে। এইবার আমি রিকোয়ারমেন্টসগুলো কি সেটা একটু আপনাদেরকে বলবো। প্রথম হচ্ছে তাদের বয়স নাইনটিন অ্যান্ড ওভার হতে হবে যখন তারা অ্যাপ্লিকেশনটা সাবমিট করবে, at the time of the submitting their application, এবং তাদের যে এমপ্লয়মেন্ট এটা অনগোয়িং হতে হবে এবং সেই এমপ্লয়মেন্টটা অ্যাজ এ ডোমেস্টিক ওয়ার্কার হিসাবে হতে হবে। এবং যে এমপ্লয়ার আছে তার যে পার্সোনাল হোম আছে সেই পার্সোনাল হোমে মূলত এমপ্লয়ার রেগুলারলি এবং কনস্ট্যান্টলি ইউজ করে থাকে, সেইখানেই এই এমপ্লয়মেন্টটা থাকতে হবে। এবং তারা ওই যে ডোমেস্টিক যে ওভারসিজ ডোমেস্টিক ওয়ার্কার ভিসা যারা অ্যাপ্লাই করবে তারা অবশ্যই তাদের এই এমপ্লয়ারের এমপ্লয়মেন্টে অ্যাটলিস্ট টুয়েলভ মান্থস কিংবা তার বেশি ধরে তারা ডোমেস্টিক ওয়ার্কার হিসেবে কাজ করছে, তারা এই রিকোয়ারমেন্ট স্যাটিসফাই করতে পারবে। এখন আমি বলবো যে এই যে এমপ্লয়ার্স যে রিকোয়ারমেন্টস আছে সেটা নিয়ে আলোচনা করব। এই ক্ষেত্রে তিনটে ক্যাটাগরি আছে। প্রথমে এ ক্যাটাগরি যেটা আছে যে ব্রিটিশ এমপ্লয়ার অথবা তার যে ব্রিটিশ ফ্যামিলি মেম্বার আছে, এটা হচ্ছে এমপ্লয়ার্সের একটা ক্যাটাগরি। তো এই ক্ষেত্রে অ্যাপ্লিক্যান্ট ট্রাভেল করবে এবং তাদের তারা অ্যাকম্পানি দেবে, তার মানে সঙ্গ দেবে কিংবা তাদের সঙ্গে আসবে যারা ব্রিটিশ এমপ্লয়ার অথবা যারা ব্রিটিশ এমপ্লয়ার স্পাউস আছে, civil partner or child under the age of eighteen, এদের সঙ্গেই মূলত তারা এই যে ওভারসিজ ডোমেস্টিক ওয়ার্কার আছে তারা ট্রাভেল করতে পারবে কিংবা করতে হবে। সেকেন্ড যেটা আছে যে যে এমপ্লয়ার্সের যে ইউজুয়াল যে প্লেস আছে অর রেসিডেন্স আছে, এটা ইউকের আউটসাইড হতে হবে। নাম্বার থ্রি হচ্ছে যে যে এমপ্লয়ার এবং তাদের যে স্পাউস কিংবা সিভিল পার্টনার কোনো চাইল্ড আছে, তারা ইন্টেনশন নাই তাদের, they don't have intention to remain in the U K for more than six month. তার মানে তার এমপ্লয়ার যারা আছে তারা ছয় মাসের জন্য আসছে, তারা ছয় মাসের বেশি এখানে থাকবে না। ক্যাটাগরি বি হচ্ছে যে British employers foreign family member. তো এই ক্ষেত্রে যে অ্যাপ্লিক্যান্ট সে ট্রাভেল করবে এবং সে সঙ্গ দেবে কিংবা অ্যাকম্পানি দেবে ব্রিটিশ এমপ্লয়ার্স যে ফরেন স্পাউস আছে, সিভিল পার্টনার আছে কিংবা civil child under the age of eighteen, তাদেরকে সঙ্গ দিয়েই মূলত সে আসতে পারবে। আর ওই ইন্ডিভিজুয়ালরা যেমন যে এমপ্লয় মানে যারা ব্রিটিশ এমপ্লয়ার যে ফ্যামিলি মেম্বার, তারা এদেশে ছয় মাসের বেশি থাকার কোনো ইন্টেনশন তাদের নাই। ক্যাটাগরি সিতে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে ফরেন এমপ্লয়ার যারা এবং তাদের যে ফ্যামিলি মেম্বার আছে যারা এখানে ভিজিটিং করবে কিংবা ভিজিটার হিসেবে আসবে, সেক্ষেত্রে যেটা বলা হয়েছে যে যে অ্যাপ্লিক্যান্ট ট্রাভেল করতে পারবে ওই ফরেন ন্যাশনালের ন্যাশনাল এমপ্লয়ারের সঙ্গে কিংবা ওই ফরেন ন্যাশনালের যে স্পাউস আছে, সিভিল পার্টনার আছে অথবা চাইল্ড আছে under the age of eighteen, তাদের সঙ্গে আসতে পারবে। এবং যে ইন্ডিভিজুয়াল যে অ্যাপ্লাই অ্যাপ্লাই করছে এবং for or have been granted permission to enter U K as a visitor, তার মানে যে আসছে যে এমপ্লয়ার তার ভিজিটার হিসাবে তার পারমিশন অলরেডি আছে এবং ওই যে ফরেন এমপ্লয়ার কিংবা তার ফ্যামিলি মেম্বারের কথা বলা হয়েছে যে তারা এখানে এন্টার করবে, তারা কোনো আন্ডারটেক করবে না শর্ট টার্ম স্টাডির জন্য, রিসার্চের জন্য কিংবা রিসার্চ টিউশনের জন্য, এবং এটা অ্যাপেন্ডিক্স ফাইভে অ্যাট প্যারাগ্রাফ ফাইভ নাইনে বলে দেওয়া আছে। এখন ইন্টেনশন রিকোয়ারমেন্টসটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই অ্যাপ্লিকেশন সাকসিড করতে গেলে, এবং এখানে ডিসিশন মেকারকে স্যাটিসফাই করতে হবে যে অ্যাপ্লিক্যান্ট জেনুইনলি ইন্টেন্ট করছে to work for their employment in the U K, তার মানে সে তার এমপ্লয়ের সঙ্গে যে আসবে তার সঙ্গেই সে মূলত কাজ করবে, এই ইন্টেনশনটা থাকতে হবে। আর মেনটেন্যান্সের ব্যাপারে বলা হয়েছে যে the domestic overseas worker তাদেরকে must demonstrate that they will be able to adequate maintain and accommodation themselves in the U K, তাদের without recourse to public fund, without recourse to public fund তাদের এই অ্যাকোমোডেশন মেনটেন্যান্স তারা করতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে যে অ্যাপ্লিকেশনটা কীভাবে করতে হবে। এটি কিন্তু আউট কান্ট্রি অ্যাপ্লিকেশন করতে হবে, এন্ট্রি ক্লিয়ারেন্সের অ্যাপ্লিকেশন করতে হবে, domestic worker in a private household এই ক্যাটাগরিতে, এবং এটা অ্যাপ্লিকেশনের ফিস হচ্ছে six hundred thirty seven pound. এই অ্যাপ্লিকেশনটা থ্রি মান্থস আগে করা যাবে এবং এটা যদি থ্রি মান্থস আগে করার পরে এবং অ্যাপ্লিকেশনটা সাকসেস হলে তারা মূলত এই ট্রাভেল করতে পারবে এবং এটা তারা প্রসেস করতে থ্রি মান্থস মূলত সময় লাগে এবং এটা যে পাসপোর্টে তাদেরকে একটা ভিগনেটি যে কনফার্মেশন যে যেটা থাকে সেটাই দেওয়া হবে এবং তাদেরকে সিক্স মান্থের ভিসা দেওয়া হবে। এই ভিসাটা এক্সটেন্ডেবল না, এক্সটেনশন করা যায় না এবং এটা সুইচ ওভার করা যায় না। ধন্যবাদ।